আজকের Banglar Swaar Songe Vaskar চ্যানেলের পডকাস্টের সূচনায় আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের সেই মাটির ঘ্রাণে, যেখানে শিল্পীরা আজও তাদের হাতের ছোঁয়ায় সৃষ্টি করেন অনন্য সব নিদর্শন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বহু প্রতিভাবান মৃৎশিল্পী উপযুক্ত স্বীকৃতি না পেয়ে বেছে নিচ্ছেন অন্য পেশার পথ। নবীন প্রজন্ম তো মাটির খেলাতেই পা রাখতে দ্বিধাবোধ করছে। তবুও এই অবহেলার ভিড়েও আছেন কেউ কেউ, যারা এখনো স্বপ্ন দেখেন, যারা বিশ্বাস করেন মাটির শিল্পের সম্ভাবনায়। আজকের আমাদের অতিথি তেমনই একজন, উত্তরবঙ্গের শিলিগুড়ির তরুণ মুখ নবজ্যোতি বসাক। পেশায় একজন শিক্ষক, কিন্তু হৃদয়ে ভাস্কর, যিনি মৃৎশিল্পকে কেবল ঐতিহ্যের ধারক হিসেবে নয়, বরং গবেষণার এক নতুন দিগন্ত হিসেবেও দেখেন। তার হাতে জন্ম নিচ্ছে অনন্য সব মিনিয়েচার আর্ট, যা পৌঁছে দিয়েছে মৃৎশিল্পকে অন্য উচ্চতায়। তাহলে আর দেরি না করে শুনে নিন শিল্প এবং স্বপ্নের গল্প নবজ্যোতির কণ্ঠে। নবজ্যোতি, প্রথমেই স্বাগত জানাই তোমাকে আমাদের পডকাস্টে।
নমস্কার।
আহ প্রশ্ন ঠিক না, কিন্তু যেহেতু পডকাস্ট সেহেতু কথা একটা আমরা একটা আলাপচারিতায় যাচ্ছি।
হুম, হ্যাঁ, অবশ্যই।
আমরা তোমাকে যে রূপে চিনি বা সোশ্যাল মিডিয়ায় যে রূপে আছো, তার বাইরের প্রথমে রূপটা আমরা জানতে চাই।
হুম।
নবজ্যোতি বসাক ঠিক কে, এটা জানতে চাই।
আমি খুবই সাধারণ একজন মানুষ। <chuckles> ওই এখন একটা স্কুলে আর্ট টিচার। তো আর সাথে, সাথে এগুলো করি। আ স্পেশালি মিনিয়েচার স্কাল্পচারই আমার কাজ। আর এছাড়া পেইন্টিংও করি। মিনিয়েচার পেইন্টিং বা অন্য ধরনের পেইন্টিং।
ঠিক শুরুটা কবে?
একদম শুরু বলতে একদমই ছোটবেলায়। উম ক্লাস বয়স তখন ক্লাস টু হবে।
বয়স? আচ্ছা,
হয়তো তখন থেকেই আ ছবি আঁকা শিখতাম। তো তারপরে আস্তে, আস্তে যতদিন গেছে তত মনে হয়েছে যে না এটা নিয়েই পড়াশোনা করব। তো তারপরে উচ্চ মাধ্যমিকের পরে আর্ট কলেজের জন্য প্রিপারেশন নিলাম। তো আর্ট কলেজে পড়েছি। তারপরে এখন চলছে। এটাই প্রফেশনাল।
ঠিক কোন আর্ট কলেজ?
আ আমি পড়েছি গভর্নমেন্ট আর্ট কলেজ কলকাতাতে। আ স্কাল্পচার নিয়ে পড়াশোনা করেছি, ওটা নিয়ে মাস্টার্স করেছি।
তারপর আবার হচ্ছে নিজের শহর শিলিগুড়িতে ফেরা।
হ্যাঁ।
এবার এখন বর্তমানে তোমার যে জার্নিটা, সেটা হচ্ছে একজন শিক্ষক এবং সেই সঙ্গে একজন মৃৎশিল্পী।
হুম। হুম।
কিন্তু তোমার মৃৎশিল্পের মধ্যে কিন্তু একটা অন্য সত্তা আমরা দেখতে পাচ্ছি, বা আমরা আহ, মানে পরিষ্কারভাবে যদি সোশ্যাল মিডিয়ায় তোমাকে যদি ফলো করা যায় তাহলে উঠে আসে যে অন্য মৃৎশিল্পীদের থেকে নবজ্যোতি বসাক কিন্তু একটু আলাদা।
হুম।
এই আলাদা এই আলাদাটা কি আমাকে একটু বোঝাও, বা আমাদের দর্শকদের একটু বলো।
আলাদা বলতে আমি একটু মানে একটু ওয়েস্টার্ন স্ট্রাকচারটাকেই ইন্ডিয়ান ফর্মে করার চেষ্টা করি, যে একদম যাতে মনে হয় যে আ মানুষগুলো জীবন্ত বা ফিগারগুলো জীবন্ত, মানে হাঁটাচলা করবে এরকম ব্যাপার, বা একটা ঘটনা চলছে, মানে কাহিনী বলছে, এরকমটা রাখার চেষ্টা করি। ব্যাস এটুকুই।
এখনো পর্যন্ত কত আইডল, মানে যে একটা প্রতিমা বা মূর্তি বানিয়ে বানিয়েছো?
আ প্রতি বছরই একটা করে দুর্গা বানাই, এটা উম, একদম কম্পালসারি।
ধরা বাঁধা, এটা ধরা বাঁধা।
হ্যাঁ, আর তার সাথে তার সাথে সরস্বতী করি।
হুম।
আর বছরে টুকটাক কাজ হয় এছাড়া, মানে বছরে ধরে নাও আহ, দু তিনটে কাজ বা হয় এরকম।
মানে একটু কাজগুলো সম্পর্কে যদি একটু বলো।
কাজ বলতে যেমন গত বছর একটা দুর্গা করেছিলাম আঠেরো হাতের, আহ, মহিষমর্দিনী। তো তার আগের বার করেছিলাম আহ, মহিষাসুর বধ এবং দেবতারা মহিষাসুর বধের পর এসে দুর্গাকে আর কি ধন্যবাদ জানাচ্ছে, এরকম একটা। তো তার আগের বার করেছিলাম আহ, দুর্গা এবং সাথে বাচ্চাগুলো আলাদা আলাদা ছোট ছোট, মানে এরকম এক এক বছর এক এক রকম থিমের করার চেষ্টা করি।
ঠিক, এই যে তুমি একটি শব্দ বলে থিম, এবার আহ, এই থিম শব্দটাকে আমাদের বাঙালি মতে তো থিমের কোনো জায়গা ছিল না।
হুম। হুম।
সেই সাবেকিয়ানা ডাকের সাজ, একটা মায়ের টানা চোখ, মানে একটা আহ, প্রা- একদম প্রত্যন্ত গ্রামের একটা মহিলা যে সাজ থাকে সেই সাজটাকেই তুলে আনা হতো মায়ের মূর্তিতে, এই একটা প্রথা ছিল।
হুম। হুম, হুম। হুম।
তো সেই প্রথাকে বাইরে বেরিয়ে তুমি বলে যে আমি ওয়েস্টার্ন স্টাইলটাকে বা ওয়েস্টার্নের টাচটাকে আমি দেওয়ার চেষ্টা করি, এবং সাথে তো থিম রয়েছে।
হুম। হুম।
এই থিম এর ইজাদ কোথা থেকে, মানে এর ঠিক মানে আহ, একটা এই যে তুলে ধরা, এই তুলে ধরাটা কোথা থেকে?
হুম। হুম। তো শুরুর দিকে বলতে আমিও ওই প্রতি বছর একই রকম মানে সাবেকি প্রতিমা যেমন আমরা দেখি একচালা তেমনই করতাম।
ঠিক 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 ঠিক।
কিন্তু কয়েক বছর ওরকম প্রতিমা বানানোর পর মনে হচ্ছে যেন কোথাও যেন আমার আহ, শেখার জায়গাটা হচ্ছে না, যে নতুন নতুন চ্যালেঞ্জ নেব, শিখবো। তো তারপর থেকে ভাবলাম যে না, আমি এক এক বছর এক এক রকম করবো। তো তারপর সেখান থেকেই আমার জার্নিটা শুরু যে না, নতুন নতুন জিনিস করাটাই ভালো হবে।
প্রশ্রয় কে বেশি দেয়?
আর প্রশ্রয় ছোটবেলা থেকে পরিবারের সবাই প্রশ্রয় দিত। হ্যাঁ, তবে আহ, একদম শুরুর দিকে এ মাটি নিয়ে খেলতাম, তখন মা একটু বকাটকা দিত। তারপরে দেখলাম যে না, যে এটা বল, তারপর থেকে বাবা মা সবাই সাপোর্ট করতো, যার জন্য আর্ট কলেজে পড়তে পেরেছি। তো সবাই প্রশ্রয় প্রশ্রয় দেয় বলতে।
আহ, আচ্ছা, আহ, নবজ্যোতি, আমি একটা জিনিস একটু মানে তুমি অলরেডি আমাদেরকে বলেছো তোমার পড়াশোনা সম্পর্কে, বাট আমি একদম ছোট নবজ্যোতি থেকে বর্তমানে একেবারে যুবক যে নবজ্যোতি, আমি তাকে একটু জানতে চাই, একটু চিনতে চাই।
একদম ছোট বলতে আমার জন্ম শিলিগুড়িতেই। তো তারপরে একদম প্রাইমারি স্কুলে পড়াশোনা বলতে এখানে হায়দারপাড়া নন্দন স্কুল, সেখানে আমার একদম প্রাইমারি লেভেলের পড়াশোনা হয়েছে। তারপরে বয়েজ হাই স্কুলে আমার সেকেন্ডারি পড়াশোনা চললো। তো তারপরে হায়ার সেকেন্ডারির পর একদম কলকাতায় গভর্নমেন্ট আর্ট কলেজ। তো এইভাবে আমার একাডেমিক জার্নিটা চললো। তো তারপরে এখন আমি আবার শিলিগুড়িতে এসে এই কাজটাকে নিয়েই এগিয়ে নিতে চাই, আর একজন মানে মিনিয়েচার আর্টিস্ট হিসেবেই মানে থাকতে চাই।
তা একটা পরিচিতি আমি অলরেডি তুমি পরিচিত, তুমি একটা খুব শিলিগুড়ি কেন উত্তরবঙ্গে তোমার মুখটা খুব সবাই চেনে এবং তোমার নামটা সবাই চেনে।
হুম, পরিচিত। <chuckles>
আহ, আহ, নবজ্যোতি, আমাকে একটা জিনিস আমি একটু তোমাকে প্রশ্ন করতে চাই। তুমি বললে মিনিয়েচার আর্টিস্ট, মিনিয়েচার আর্টিস্ট কি, মানে কেন এ কি মৃৎশিল্পী নয়, নাকি মৃ- মৃৎশিল্পীরই একটা এক্সটেন্ডেড ভার্সন?
হুম। হুম। এটা অবশ্যই মৃৎশিল্পী, কারণ আমি মূলত মাটি দিয়েই কাজটা করি এবং মাটি ছাড়াও আমি এপক্সি ক্লে বা যেগুলো হয় ড্রাই ক্লে সেগুলো আমি দিয়ে কাজ করি। কিন্তু স্পেশালি আমাকে মৃৎশিল্পী বলাও যায়। কিন্তু এবার মৃৎশিল্পী বলতে যে বড় বড় স্ট্রাকচার সেগুলো না করে আমি যেহেতু ছোট ছোট কাজ করি এবং ছোট ছোট কাজের মধ্যে ডিটেইলিংগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, সেই জন্য আমি বলবো যে মিনিয়েচার বলা যায়।
হুম। হুম। আচ্ছা, মানে মিনিয়েচার মানে হচ্ছে সেই একই প্রথা, কিন্তু সেটাকে একটা ছোট আকারে ভাব প্রকাশ।
হুম। হুম, হুম, হুম।
এবার আমরা আহ, যেহেতু এটা আমাদের পডকাস্ট, সেহেতু পডকাস্টে সাধারণত আমরা ছবি দেখাতে পারছি না, কিন্তু একটা জিনিস পরিষ্কার যে তোমার প্রত্যেকটা মূর্তির মধ্যে একটা আলাদা ভাব থাকে, সেই ভাবে সেই জিনিসটাকে আসে।
হুম। হুম। হুম।
মানে এটা যেরকম যেন আমরা সেই আহ, মহিষাসুর মর্দিনীর একটা লাইন যে মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে রূপদান, সেই মৃন্ময়ীকে চিন্ময়ী যে একটা ভাব, সে ভাবটা কোথা থেকে পাও, কি করে আসে?
হ্যাঁ। ভাবটা আমি এই যে এখন আহ, দশমী চলে গেল, তো আস্তে আস্তে এবার পরের বছরের আমার ভাবনা চিন্তা আস্তে আস্তে শুরু করব। মানে এখন থেকেই আমার মানে ভাবতে শুরু করবো যে কি কি হয়, এবং ধীরে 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 মানে আহ, দেখবো যে এটা করলে ভালো হবে নাকি এই থিমটা করলে ভালো হবে নাকি এটাকে আর একটু নিয়ে ভাবা চিন্তা ভাবনা চিন্তা করতে হবে। তো এরকম ভাবে আমার প্রসেস চলে সারা বছরই। তো এরকম করে করে লাস্টে গিয়ে দু এক দুই বছর এক দুই মাসের মধ্যে তখন মানে কনফার্ম হয় যে না এটা এই কাজটা করবো, এইভাবে করবো, তখন আমি আর কি ফাইনালি কাজটা শুরু করি এরকম।
তাহলে একটু আমরা আমাদের দর্শকদের একটু বাড়তি পাওনা আহ, থাকতেই পারে যে কি ধরনের এ- এর পরের বছর আমরা নবজ্যোতির কাছ থেকে কি পেতে চলেছি, কি ভাবটা পেতে চলেছি।
হ্যাঁ। <laughs> এই এর পরের বছর মানে এখনো সেরকম কিছু ভাবিনি, তবে এইটুকু ভেবেছি যে একদম সপরিবার দুর্গা আহ, অনেক বছর করিনি, তো এই বছর পরের বছর আবার সপরিবার দুর্গা মানে গণেশ লক্ষ্মী কার্তিক সহ ওরকম একটা কাজ করার ইচ্ছা আছে।
থাকবে। হ্যাঁ,
তো দেখা যাক এখন কতটা কি ভাবনা চিন্তা চলে।
বেশ। আহ, সবকিছুর আহ, কি যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে কোথাও গিয়ে একটা জিনিস পরিষ্কার নবজ্যোতি, যে আমরা সব মানে আলটিমেটলি আমরা মেয়েকেই তো পাই, উমাকেই পাই।
হুম, হ্যাঁ।
ঘরে আমাদের দেবী কিন্তু আসে না, মেয়ে আসে।
না।
বাড়ির একজন বড় মেয়ে যে বিয়ে হয়ে গেছে, সে বাড়িতে এসছে এক বছর পর, তো সেই আবেগ নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ। হুম।
সেই আবেগটা কি তোমার মধ্যে কাজ করে যখন তুমি মাকে বানাও বা মায়ের যখন তুমি রূপদান করো?
অবশ্যই, কারণ আমরা তিন বোন এক ভাই। তো এবার আ আমি দেখেছি যে দিদির বিয়ে হয়ে গেছে এবং মা পুজোর সময় অপেক্ষা করে থাকতো যে কখন দিদিরা বাড়ি আসবে। তো সেই ফিলটা আমি সত্যিই বুঝতে পারি যে এক এক মেনকার মনে কেমন কেমন হয়। তো সেইটা আ প্রত্যক্ষ আমি দেখেছি।
আহ, নবজ্যোতি, সাধারণত যেটা আমরা দেখি যে আহ, এক একজন এক একটা মানে ধাঁচে ব্যবহার করে বা এক একটা ছাঁচে ব্যবহার করে। তুমি ঠিক কি ছাঁচ বা কি ধরনের, যদিও আমি এই বিষয়ে একেবারে অজ্ঞ, তুমি বেটার বলতে পারবে, তুমি একটু আমাকে বুঝিয়ে বলো যদি।
হুম। আ যেহেতু এগুলো সবই মিনিয়েচার, মানে অ্যা এক ফুট থেকে দেড় ফুট বা তারও কমের সমস্ত ফিগার। তো এইগুলো সাধারণত খড় দিয়ে আমি বাঁধ- বাঁধি না। সেহেতু ভিতরে ওই আ লোহার তারের আর্মেচার থাকে। তো তার উপরে উম আ দড়ি দিয়ে মাটি দিয়ে এগুলো কাজগুলো করি। আ আর রঙের ক্ষেত্রে সাধারণত ওই অ্যাক্রিলিক কালার বা পোস্টার কালারই ইউজ করি। আ তো এই নিয়েই চলে সেটা।
আচ্ছা, এই যেহেতু মিনিয়েচার, অর্থাৎ কোথাও গিয়ে একটা শৌখিনতা কিন্তু বিরাজ করে।
হুম। হুম।
কারণ মিনি কেউ বাড়িতে যদি একটা রাখে, মানে আমি যদি তোমার এই যে সামনে যে আমি মূর্তি দেখতে পাচ্ছি, এই মূর্তিকে যদি কেউ বাড়িতে শৌখিনতার জন্য রাখতে পারে বা তার মন্দিরে রাখতে পারবে, সেটাকে একটা বেশ কভার করে সুন্দর করে একটা বক্সের মধ্যে, বক্সি ফিগারের মধ্যে রেখে, সেলফ লাইফ তো থাকবে।
হুম। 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 হুম।
সেলফ লাইফ কতটা?
আ আপাতত যেহেতু এটা মাটি, সেহেতু আমি বলবো যে এটা কমসে কম তো যদি ঠিকমতো রাখা হয় তাহলে দশ বছর তো মিনিমাম ভালোই থাকবে।
বেশ,
আর যদি এটা মাটি না হয়ে এপক্সি ক্লে হয় তাহলে আমি উম লাইফ টাইম বলা যায়, যদি ঠিকমতো থাকে।
বেশ, মানে এই, এই দুটোর পার্থক্য কি যদি তুমি আমাকে একটু বোঝাও, যে মাটি এবং এপক্সি ক্লের।
আ মাটি যেহেতু আ নর্মাল এবং আ আর্দেন একটা উম কি বলুন ন্যাচারাল ন্যাচারাল।
ন্যাচারাল, মানে ন্যাচারাল।
এবার ওটা এক দু বছর ভালো থাকবে, কিন্তু যতদিন যাবে ওটা ওই ময়েশ্চার অ্যাবজর্ব করবে এবং কি হবে জিনিসটা ছেড়ে যাবে, মানে ভিতরে যে স্ট্রাকচার সেটা আস্তে আস্তে হয়তো রং ফেড হয়ে যাবে বা হয়তো আ কোথাও ক্র্যাক হয়ে যেতে পারে। কিন্তু এপক্সি ক্লে যেটা কি সেটা হচ্ছে হলো একদম আ ওই এমসিল এর মতো, মানে যেটা নরম থাকবে এবং ড্রাই হয়ে গেলে একদম আ শুকিয়ে একদম আ স্টোন হার্ড হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সেটা লংজিভিটি অনেকটা বেশি মাটির থেকে।
ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান বলতে হুম।
একজন মাস্টার মশাই, একজন মৃৎশিল্পী, নাকি একজন রিসার্চ স্কলার যে এই বিষয় নিয়ে একটা আমাদেরকে একটা ভালো বা সমাজকে একটা ভালো আহ, উপহার দেবে, কিভাবে এখন নবজ্যোতি এগোতে চায়?
আহ, এখন বলতে আমি রিসার্চ নিয়ে এগোতে চাই, কারণ এটা নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারি এমন অবস্থা। তো এটা নিয়েই কা- কাজ করে যাবো সারা জীবন, আর নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে থাকবো।
কোনো প্রশ্ন নয়। এবার আমরা একেবারে শেষ পথে এসেছি। আমি তোমার কাছ থেকে বার্তা চাই।
হুম।
কি বার্তা থাকবে আমাদের দর্শকের জন্য, কি বার্তা থাকবে? যেহেতু আমাদের সবে আমরা পুজোকে পেরিয়ে গেলাম, কি বার্তা দিবে?
হুম। তো সবাইকেই বলবো যে আহ, সবাই হয়তো পুজো ভালোভাবে কাটে কেটেছে সবারই, তো সারা বছর যেন সবার ভালো কাটে, সবাই সুস্থ সবল থাকুক, আর আহ, সবাই শিল্পকে ভালোবাসুক, এটাই।